আপনারা দেখছেন Bangla Egiye।
হয়ে গেছে, দুবাইতে ঈদ হয়ে গেল। আজ দুবাই এবং কেরালায় ঈদ ঈদ পালিত হলে আগামী আগামীকাল আমাদের ঈদ। ঈদের সর্বোচ্চ আমাদের ঈদকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে ঈদ একটা মুসলিম সম্প্রদায় দেখেন তিরিশ দিন ধরে যে রমজান, পবিত্র রমজান, সেই পবিত্র রমজানে আল্লাহর কাছে যারা দোয়া চেয়েছে তারা চাক হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত সম্প্রদায় মানুষ আমাদের একে অপরের যে পরম্পরা ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকুক। আর আমাদের মূল লক্ষ্য বার্তা হচ্ছে যাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব দরবারে কন্যাশ্রী প্রকল্প, একদিকে উন্নয়ন প্রকল্প, বিশ্ব দরবারে একটার পর একটা সম্মান, ভারতবর্ষে একটার পর একটা সম্মান পাচ্ছে। এবং আপনারা দেখেছেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, দেখুন আমিও আমার বাড়ির প্রায় পূর্বপুরুষ পূর্বপুরুষ যারা আছে, আমার বাড়িতে প্রায় দেড় দুশো বছরের পুজো হয়। আমিও হিন্দু, কিন্তু হিন্দু মানে এই না যে অস্ত্র নিয়ে হিন্দু মুসলিম। বিজেপির কোনো এজেন্ডা নেই, একটাই এজেন্ডা হচ্ছে হিন্দু মুসলিম। তা আমি মনে করি যে আমাদের বাংলার যে পরম্পরা ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী, প্রশাসন এই ঈদের যে চেকিং হোক, সর্বত্র চেকিং হোক, কারা এবং প্রশাসন আপনারা দেখেছেন যে জাবির শামীম এবং সুপ্রতিম সরকার প্রেস স্টেটমেন্ট দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীও লন্ডন থেকে গতকাল কলকাতায় ফিরেছেন। আমরা আমরা শান্তি চাই, কোনো মতেই হিন্দু মুসলিম, আমরা রামনবমী আমরা হিন্দু করি, এই তা বলে এই না যে একটা কোনো এজেন্ডা, ওদের ওদের কোনো এজেন্ডা নেই, ওদের একটাই এজেন্ডা হচ্ছে হিন্দু মুসলিম। আপনারা দেখেছেন যে পার্লামেন্ট বলুন, একুশে বিধানসভা বলুন, সারা ভারতবর্ষ থেকে লোক এসেছিল, তারপরে মানুষ জবাব দিয়েছে। দু হাজার চব্বিশেও আপনারা দেখেছেন আঠেরো থেকে বারো হয়ে গেছে, মানুষ জবাব দিয়েছে। আর আগামী দিনেও মানুষ দিদির যে জনমুখী যে প্রকল্প, বিশ্ব দরবারে যে সম্মান, কন্যাশ্রী প্রকল্প আপনারা দেখেছেন বিশ্বের দরবারে সম্মান, সেইখানে দিদির স্বাস্থ্যসাথী কার্ড, প্রত্যেকটা প্রকল্প বিশ্বের দরবারে যে প্রকল্প হয়েছে এবং ভারতবর্ষে এক নম্বর হয়েছে, মানুষ দিদির সঙ্গে আছে। এবং আমাদের সেনাপতি হচ্ছে অভিষেক ব্যানার্জি, এবং দিদি জনমুখী যে প্রকল্পগুলো করেছে সেই জনমুখী প্রকল্প লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে সর্বত্র যে জনমুখী কন্যাশ্রী প্রকল্প বলুন, বিধবা ভাতা বলুন, মানে আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড বলুন, সর্বত্র যে প্রায় আমাদের কাছে প্রায় আশি নব্বইটা প্রকল্প, তার মধ্যে আগামী দিনে ছাব্বিশে আমার বিশ্বাস মানুষ, সাধারণ মানুষ, বারো কোটি মানুষ শান্তি চায়, দাঙ্গা চায় না। সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের পরম্পরা, বাংলা তথা ভারতবর্ষের যে পরম্পরা ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকুক। তাহলে আজকে যদি একটা সম্প্রদায় ব্রিটিশ সাম্রাজ্য বলে যখন লড়াই করেছে, তো মুসলিম সম্প্রদায় কি ছিল না? ব্রিটিশ সাম্রাজ্য বলে যখন আমার দেশ স্বাধীন হয়েছিল, মুসলিম মুসলিম ভাইরা ছিল না, মুসলিম সম্প্রদায় ছিল না? আমাদের বাংলা তথা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায় লড়াই করে আমরা দেশ স্বাধীন পাতি পেয়েছি। কোনো একটা সম্প্রদায়ের মধ্যে তার মধ্যে বাংলার দাবি, কৃতজ্ঞতা দাবির ভূমিকা, মানে ব্রিটিশ সাম্রাজ্যের যে লড়াই, সেই লড়াই বাংলার ভূমিকা বেশি আছে আমি মনে করি। দু হাজার ছাব্বিশে টু টোয়েন্টি পাবে দিদি, দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।